এই সন্তানের আওয়াজে, তার তিলাওয়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক, আল্লাহ এই কচিটাকে দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করুক। চলো মা, দাঁড়িয়ে যাও তোমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোথায় যাচ্ছ তোমরা দুজন?
আমরা একটু বাজারের দিকে যাচ্ছি। তুমি কোথায় গিয়েছিলে?
আমি দীনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়তে গিয়েছিলাম।
কোথায় তোমাদের মক্তব?
আমাদের মসজিদে। আচ্ছা, আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ, অবশ্যই, তবে তাড়াতাড়ি বলো, হাতে বেশি সময় নাই, আমরা মার্কেটে শপিংয়ে যাব।
আমি বেশি সময় নেব না। বলছি, তোমরা এই রকম ভাবে কেন নিজেদেরকে পরপুরুষের সামনে প্রকাশ করো?
কোথায় প্রকাশ করলাম? আমরা তো বোরকা পরেই বাড়ির বাইরে বের হই।
সে তো আমি দেখতেই পাচ্ছি। তাড়াতাড়ি চলো, অনেক কিছু কেনাকাটা করতে হবে। আমি বেশি সময় নেব না। বলছি, তোমরা যে পর্দা করেছো এটা শরীয়ত সম্মত নয়।
এ কি বলছো তুমি? আমরা যে পর্দা করেছি এটা শরীয়ত সম্মত নয়?
হ্যাঁ, অবশ্যই। আল্লাহ তাআলা সূরা নূরের 31 নম্বর আয়াতে কি বলেছেন শোনো, এবং মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের লজ্জা স্থানের হেফাজত করে এবং তারা তাদের ভূষণ অন্যদের কাছে প্রকাশ না করে যা আপনি প্রকাশ পায়। তাছাড়া তারা যেন তাদের ওড়নার আঁচল নিজ বক্ষদেশে নামিয়ে দেয়। এই আয়াতে ব্যাখ্যায় মুফাসসিরিনগণ বলেছেন, ভূষণ দ্বারা সেই অংশ বোঝানো হয়েছে যাতে অলংকার বা আকর্ষণীয় পোশাক পরিধান করা হয়। এভাবে এ আয়াতে নারীদেরকে হুকুম করা হয়েছে, তারা যেন গায়রে মাহরাম অর্থাৎ পরপুরুষের সামনে নিজেদের গোটা শরীর বড় চাদর বা বোরকা দ্বারা ঢেকে রাখে, যাতে পরপুরুষ তার সাজসজ্জার অঙ্গসমূহ দেখতে না পায়।
তুমি যা বক্তব্য শুরু করেছো, দেখছি আজ আর শপিংয়ে যাওয়া হবে না। ঠিক আছে, পরেই যাব। তোমার কাছ থেকে কিছু কোরআন ও হাদিসের কথা শুনেই যাই।
আল্লাহ তাআলা সূরা আহজাব 59 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদের, তোমার কন্যাদের ও মুমিন নারীদের বলে দাও, তারা যেন তাদের চাদর নিজেদের মুখের ওপর নামিয়ে দেয়। এই আয়াতে জালাবিব শব্দ জালাবিব শব্দ ব্যবহার করা হয়েছে, যা জিলবাব শব্দের বহু বচন। আরবি অভিধানের বিখ্যাত গ্রন্থ লিসানুল আরব লেখা হয়েছে, জিলবাব ওই চাদরকে বলা হয় যা দ্বারা মহিলারা নিজেদের মাথা থেকে পা পর্যন্ত ঢাকার জন্য ব্যবহার করেন। অভিধান থেকে সরে গিয়ে মুফাসসিরিগণের বক্তব্য দেখলেও জানা যায়, জিলবাব এমন কাপড়কে বলে যা দ্বারা মহিলারা নিজেদের শরীর ঢাকে। জিলবাব অর্থ বড় চাদর, যা দ্বারা মহিলারা নিজেদের মুখমণ্ডল ও পূর্ণ দেহ আবৃত করা হয়।
তাহলে শরীয়ত কি ধরনের পোশাক পরিধান করেছেন?
পরিধেয় পোশাক ঢিলে ঢালা হওয়া যেন দেহের মূল কাঠামো প্রকাশ না পায়, কেননা আট শার্ট পোশাক যদিও দেহ ঢেকে রাখে, কিন্তু এর দ্বারা নারী দেহের স্পর্শকাতর অংশ বোঝা যায় আর পরপুরুষের চোখে মোহ জাগায়। আর আল্লাহ বলেছেন, তারা যেন সজ্জা প্রকাশ না করে। সূরা আন-নূর 33 অন্তত বলেছেন, আর মূর্খতা যুগের অনুরূপ নিজেদেরকে প্রদর্শন করবে না। সূরা আহজাব 59 নম্বর আয়াতে ইরশাদ করেছেন।
আর বাইরে বের হতে হবে না, চুপ করে বাড়িতে বসে থাকতে হবে। বের হলেও নানি দাদির মতো পোশাক পরে বের হতে হবে, তাই না? এখন থেকে ওইসব পোশাক পরাই যায় নাকি আধুনিক যুগে?
তাহলে শোনো, আধুনিক যুগের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আমার উম্মতের শেষ জামানায় এমন কিছু নারী আসবে যারা পোশাক পরা সত্ত্বেও উলঙ্গ, তাদের মাথার ওপরে থাকবে খোরাসানি উটের কুঁজোর মতো, অর্থাৎ তারা তাদের মাথার সাথে অন্য কাপড় বা পরচুল বেঁধে মাথাকে বড় করে থাকবে দেখাবে। তোমরা তাদেরকে অভিশাপ করো, কেননা তারা অভিশাপের উপযুক্ত। অন্য এক রিয় আয়াতে বর্ধিত অংশ হচ্ছে, তারা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের সুবাসও পাবে না, যদিও জান্নাতের সুবাস এত এত দূর থেকে পাওয়া যাবে।
তাহলে এ জীবনে তো অনেক ভুল করে ফেলেছি, আল্লাহ তাআলা ক্ষমা করবেন তো আমাকে?
যাই হোক, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো। আল্লাহ তোমাকে এবং আমাদের সকলকে ভুল ভ্রান্তি ক্ষমা করুন। একসঙ্গে সালাম দিয়ে বিদায় নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। দেখুন, এই ছোট্ট ছোট্ট কচি কাচারা দীনিয়াত মুনাজ্জাম মক্তবের ছত্র ছায়ায় এসে কত সুন্দর এরা প্রেজেন্টেশন করছে, এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এই ছোট ছোট কচি কাচারা হয়তো জীবনে কোনো দিন কোনো কোনো স্টেজেই ওঠেনি, ইসলামিক হোক নন ইসলামিক হোক, কিন্তু আলহামদুলিল্লাহ এরা স্টেজে উঠে যে প্রেজেন্টেশন করছে, এদের ঠোঁট কাঁপছে না, হাত কাঁপছে না, পা কাঁপেনি। সত্যি এটা আল্লাহর খাস রহমত। আমরা সকলে দোয়া করি এই কচি কাচাদের জন্য, আল্লাহ এদেরকে কামিয়াবি দান করুক। এখন আমাদের সম্মুখে যে প্রেজেন্টেশনটি হবে সেটা হচ্ছে হিফজে সূরার প্রেজেন্টেশন। দীনিয়াত মুনাজ্জাম মক্তবের বৈশিষ্ট্য বলতে পারেন, দীনিয়াত মুনাজ্জাম মক্তবের সিলেবাসের মধ্যে একটি বিষয় হচ্ছে হিফজে সূরা। দীনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্র ছাত্রীরা, বিশেষ করে ছাত্ররা, 5 বছর যদি দীনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়াশোনা করে নেয়, তাদের মধ্যে এতটা যোগ্যতা অর্জন হয়ে যায়, এতটা যোগ্যতা এসে যায় যে তারা নিজ এলাকার মসজিদে ইমাম না থাকলে ইমামতি করতে পারবে আলহামদুলিল্লাহ। সেটা কি করে সম্ভব? সেটা মাসলা মাসাইল, তার সাথে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কোরআনের মেন মেন এমন সূরা যেগুলো পাঞ্জেগানা নামাজে তারা পড়বে বা ইমামতি করার সময় পড়বে, সেগুলো মুখস্থ থাকতে হবে। তার জন্য দীনিয়াতের ছাত্র ছাত্রীদেরকে হিফজে সূরা মানে সূরা মুখস্থ করানো হয়। 21টি সূরা 5 বছরে মুখস্থ করানো হয়। সেই সূরার প্রেজেন্টেশন হবে, আমাদের সম্মুখে ছাত্ররা উপস্থিত হবে ইনশাআল্লাহ। রামিন আলী, আসিফ, শাহিন, শাহির, শাহিদ, মিনাজুল।
যেরকম দাঁড় করানো হয়েছে সেরকম দাঁড়াবে। যেরকম দাঁড় করানো সেরকম দাঁড়াবে।
পিছনে, পিছনে, পিছনে।
আছে, আছে, একটা বাকি আছে।
একদিক দিয়ে মাইক দেবেন, যার যে সূরাটা আছে পড়ে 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 চলে যাবে। কথা বুঝতে পারলেন?
যার যে সূরা আছে, মাইক দেওয়া হবে, পড়তে পড়তে চলে যাবে, ঠিক আছে? যার যে সূরা আছে।
উৎসাহমূলক কথা কার আছে?
যার কাছে
Hello, hello, hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হিফজে সূরা পরিভাষা কোরআনে করিমে কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে। উৎসাহমূলক কথা, হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোরআন ধারণকারী হাফিজকে বলা হবে, কোরআন শরীফ পড়তে থাকো, জান্নাতের উত্তম স্থান চড়তে থাকো, আর ধীরে ধীরে পড়ো যেমন তুমি দুনিয়াতে পড়তে। আজ তোমার স্থান সেখানে শেষ হবে যেখানে তোমার সর্বশেষ আয়াতের তিলাওয়াত শেষ হবে।
সুরাজ সে পড়তে থাকো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
না না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
হাফিজ ভাই নেই?
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাদানীকে নিয়ে আসতে কাউকে খুঁজে পাচ্ছে না, মাদানী আসতে পারবে না বলে দাও।
آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.